নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সিমুইয়ের পায়েস। তবে এটা নতুন কোনো রেসিপি নয়, আপনাদের সকলের বাড়িতেই এটা হয়ে থাকে। আমি আজকে বেশ কিছু টিপস শেয়ার করব, যারা একদম প্রথম এই সিমুইয়ের পায়েসটা রান্না করছেন তাদের অনেক হেল্প হবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কড়াইতে এক চামচ ঘি গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লো করে রেখেছি। এবার কাজু আর কিশমিশটা দিয়ে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক নাড়াচাড়া করে একটু লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কখনোই হাই করবে না, তাহলে কাজু এবং কিশমিশ খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং দেখতে এবং খেতে দুটোই কিন্তু বাজে লাগবে। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি এবং কড়াইতে যে ঘিটা রয়ে গেছে ওই ঘিয়েতে এক কাপ আমি সিমুই দিচ্ছি। আমি এখানে হলদিরামে যে সিমুইটা পাওয়া যায় সেটা নিয়েছি, যেটাকে ভার্মিসিলি বলা হয় ওটা। তবে এই সিমুইটা কিন্তু ঘিয়ে ভেজে নিতে হবে। আর বাজারে আরও এক ধরনের সিমুই পাওয়া যায়, সেটা হচ্ছে সরু, দেখবেন পাতলা পাতলা সরু হয় এবং ঘিতে ভাজা থাকে। সেক্ষেত্রে ভাজা ওরকম ঘিয়ে ভাজা সিমুই নিলে আর নতুন করে ঘিয়ে ভাজতে হবে না আপনাদের। সিমুইয়ের সঠিক ভাজার উপরেই নির্ভর করবে আপনার সিমুইয়ের পায়েসটা কেমন হবে। যদি সিমুইটা খুব বেশি পরিমাণ ভেজে ফেলেন তাহলে পরে দেখবেন দুধে দেওয়ার পরে সিমুইগুলো সব ভেসে দুধের উপরেই ভাসছে, সিমুইটা দুধের সাথে ভালো করে মিশছে না। আবার যদি সিমুইটা কম পরিমাণে ভাজেন সেক্ষেত্রে সিমুইটা দুধে দিলে পরে খুব তাড়াতাড়ি গলে যাবে এবং খেতে একদমই ভালো লাগবে না। তাই সিমুইয়ের সঠিক ভাজাটা ভীষণ ইম্পর্টেন্ট এখানে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে তিন মিনিট ধরে সিমুইটা ভেজে নিলাম। এবার তিন কাপ পরিমাণ লিকুইড দুধ আমি সিমুইতে দিয়ে দিচ্ছি, সাথে দুটো এলাচ আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম, তবে এখানে কোনো ঘন দুধ আমি এখানে ব্যবহার করিনি, নর্মাল প্যাকেটে দুধ ইউজ করেছিলাম। আর দুধটা একটা বলক আসার পরেই কিন্তু ওভেনটা নিভিয়ে দিয়েছিলাম। এক কাপ সিমুইয়ের জন্য তিন কাপ পরিমাণ দুধের এখানে ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দিয়ে ফুটিয়ে নেব। দু চামচ গুঁড়ো দুধ এখানে মিশিয়ে দিচ্ছি, এতেই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনাদের অনেকটা পরিমাণ এখানে লিকুইড দুধকে অনেকটা সময় ধরে ঘন করতে হবে না, দেখবেন এইরকম গুঁড়ো দুধ মিশিয়ে দিলে দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং সময় আপনাদের অনেকটা কম লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে দুধ আর সিমুইকে আমি মিনিট সাতেক ধরে ফুটিয়ে নিলাম। এবার ভেজে রাখা কাজু কিশমিশকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। অল্প কিছুটা পরিমাণে আমি এখানে দুধ সিমুইয়ের সাথে ফুটিয়ে নেব আর কিছুটা গার্নিশিংয়ের জন্য রেখে দিচ্ছি। ভেজে রাখা কাজু কিশমিশটা দেওয়ার পরে আরও মিনিট দুয়েক আমি সিমুইটা ফুটিয়ে নিলাম। এবার একটু চেক করে নিচ্ছি যে সিমুইটা নরম হয়েছে কিনা। সিমুইটা কিন্তু এখানে নরম হয়ে গেছে। দেখুন সিমুইটা কিন্তু গোটা অবস্থাতেও আছে, অথচ নরম হয়ে গেছে।
সিমুইটা এখানে পারফেক্টভাবে নরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে যে কাপ মেপে আমি সিমুই নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপের থেকে পরিমাণে একটু বেশি আর এক কাপ থেকে পরিমাণে একটু কম চিনি। তো চিনিটা এখানে একটু কম দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু গুঁড়ো দুধ ইউজ করেছি তাই জন্য চিনির পরিমাণটা একটু কম দিলাম। চিনি দেওয়ার পরে চিনিটা যখন গলে যাবে তখন সিমুইয়ের পায়েসটা বেশ পাতলা মনে হবে, সেই জন্য আমি আরও মিনিট তিনেক এটাকে ফুটিয়ে নেব। আর এখানে সব থেকে ইম্পর্টেন্ট টিপস হচ্ছে যে সিমুইটা কিন্তু নরম হয়ে যাওয়ার পরেই আপনারা চিনির ব্যবহার করবেন, না হলে চিনি যদি সিমুইটা না নরম হয় তার আগে যদি চিনি দিয়ে দেন তাহলে পরে সিমুই কিন্তু আর নরম হবে না। তিন মিনিট ধরে নাড়াতে নাড়াতে দুধটা বেশ ঘন হয়ে এসছে। আমি এরকমটাই রাখবো, এ থেকে বেশি ঘন করলে পরে যখন সিমুইটা ঠান্ডা হয়ে যাবে আরও বেশি জমাট বেঁধে যাবে। এরপর ওভেনটা অফ করে দিচ্ছি আর অন্য একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে উপরে একটু গার্নিশিং করে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। তৈরি এখানে সিমুইয়ের পায়েস। অনেক টিপ শেয়ার করলাম আপনাদের, আশা করি আপনাদের উপকারে লাগবে। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।